Controversy করে আমরা গাড়ি কিনে নিয়েছি গাইস। মানুষ নাটক দেখার জন্যই তো সোশ্যাল মিডিয়াতে আসে। লিনিয়ার হয়ে যাও।
2 বছর জার্নির পরে মানে ফাইনালি 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে বলে কালকে আমি এসেছিলাম রাহুলদার কাছে চ্যানেলটা মনিটাইজ করতে।
বেশ কিছু মাস হয়ে গেছে রাহুলদার শরীরটা খুব একটা ভালো না আর কি, খেতে টেতেও পায় না ঠিকঠাক করে, তার জন্য ওজন অনেক কমে গেছে, ক্যাংলাসে হয়ে গেছে। এটা মেকআপ। হ্যাঁ, আমার মনে এখন অনেক কথা আছে যেগুলো আমি তোমাদের বলতে চাই। পাড়ার মধ্যে এরকম করে লজ্জা শরম আছে কিছু? হ্যাঁ, লজ্জা, একটার পরে একটা কাজ ঝামেলাও লেগেই আছে। হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার আর এখন বাজে বেলা 10:45। মামামে স্কুল গেছিলাম, সকালে স্কুল থেকে ফিরলাম, ফিরে একটুখানি কাজ বাজ ছিল সেটুকুনি করছিলাম আর কি। তো যাই হোক, আজকে সপ্তাহের প্রথম দিন, কি কি হচ্ছে কি কি থাকতে চলেছে আজকের ভিডিওতে সমস্তটা দেখতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। মা, স্কুল কেমন মজা হলো আজকে?
ভালো ভালো।
তাই স্কুল একটা ফ্রেন্ড কি দিয়েছে তোমাকে?
আইসক্রিম।
তুমি কালকে ফ্রেন্ডটাকে কি দেবে?
আইসক্রিম।
আইসক্রিম দিয়েছে তো ফ্রেন্ডটা, তো তুমি অন্য কিছু দাও।
না।
তুমি আইসক্রিম?
হ্যাঁ, আমরা
তাই তো ও আইসক্রিম দেবে। এখন স্কুল যেতে মজা হয় বলো? ওই দেখ পড়ে গেল। স্কুল যেতে এখন মজা হয় তো? হ্যাঁ, তাহলে সকালে বলো কেন যাবো না? কালকে যাবে তো?
কালকে ছুটি মনে হয়।
না, আইসক্রিম নিয়ে যেতে হবে তো কালকে।
ও
হুম, তোমার ফ্রেন্ডের নাম জানো কি একটু বলে দাও তো।
আরশি।
আরেকটা
জানি না।
আরেকটা জানো না? দুষ্টু বেবির নাম জানো না? নাম আরাধ্যা।
হ্যাঁ, ওর নাম আরাধনা, ওর নামই দুষ্টু।
ওর নামই দুষ্টু,
হ্যাঁ, আরাধনা।
আরাধ্যা না? ঠিক আছে। এই যে হলো আমার ঘর, একটুখানি গুছিয়েছি। মানে আমি ক্লাস থেকে এসে, মানে স্কুল থেকে এসে যেটুকুনি পেয়েছি সেটুকুনি গুছিয়েছি আর কি। দিদিরা এই জাস্ট ঘুম থেকে উঠলো। এখন চিংড়ি মাছ রাখা হয়েছে এই যে বাড়ির সামনে দিয়ে যে সুমিত টাকা দিল আর কি। এই চিংড়ি মাছ দিদি এখন কাটবে। আর আরও একটা কাজ আছে আমার, সেটা হলো মামামকে যাব আমি আজকে সরকারি স্কুলে ভর্তি করতে, তো সেটাও দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি গেছিলাম দোকানে এই যে দুধ আনতে। আর রাহুলদা সকালবেলা একটা প্রোটিন শেক খায়, মানে বেশ কিছু মাস হয়ে গেছে রাহুলদার শরীরটা খুব একটা ভালো না আর কি, খেতে টেতেও পায় না ঠিকঠাক করে, তার জন্য ওজন অনেক কমে গেছে, ক্যাংলাসে হয়ে গেছে, হাড়কাটি বেরিয়ে গেছে। তার জন্য দিদি একটা শেক বানিয়ে দেয় দুধ দিয়ে, আরও ফল দিয়ে, তারপরে ড্রাই ফ্রুটস দিয়ে, সমস্ত কিছু দিয়ে আর কি বানিয়ে দেয়, সেটা খায়। তার জন্য গেছিলাম দোকানে। তো তুমি তো একা একাও যেতে পারো বলো, তুমি তো বড় হয়ে গেছো, তুমি কি বাচ্চা আছো এখনো? মার জন্য বসে থাকো, যাও। তো যাই হোক নিয়ে এসছি এটা এনে।
হ্যাঁ হ্যাঁ খাবো, চলো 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 চলো। এখন বাজে 11:30। আর আমি এখন যাচ্ছি এক জায়গায়, এই যে আমার দিদির বাইক নিয়ে। বাবা, এর গাড়ি নিতেও আমার ভয় লাগে, মানে কিছু হয়ে গেলে ভাই আমার আর আস্ত রাখবে না। আমি যাচ্ছি মাম্মামকে সরকারি স্কুলে ভর্তি করার জন্য, যে খিচুড়ি স্কুলগুলো হয় সেখানে। মানে এখানে তুমি এমনি স্কুলে ভর্তি করলেও তোমার ওই স্কুলেও নাম রাখতে হবে। তার কারণ হলো যখন একটু বড় হবে তখন যখন আমি এমনি স্কুলে দিতে যাব তখন আর ওখান থেকে টিসিটা বের করা খুব প্রবলেম ব্যাপার হয়ে যাবে। তার জন্য ও তো পড়ছে এমনি বেসরকারি স্কুলে পড়ছে, এখন একটা সরকারি স্কুলেও নাম তুলতে হবে। আগে যেখানে থাকতাম সেখানটা গিয়ে নাম কাটিয়ে আসা হয়েছে। এখন আমি যাব এখানকার যে স্কুল আছে ওইখানে নামটা তুলে আসতে, তারপরে আবার ও এখানেও স্কুলে যাওয়া শুরু করবে। তো যাই হোক চলো যাওয়া যাক স্কুলের দিকে। কিন্তু চলে এসেছি, মাম্মামের অ্যাডমিশন হয়ে গেছে। আর ওকে ফল দিয়েছিলাম খেতে, ফল খেয়েছে। এই নাকি আঙুল ফল খাওয়া বলে এটাকে।
এখানে ফেললি, এখানে একটু জল দে।
বাহ সুন্দর ফল এরকম ভাবে খায়। ওর খাওয়া ফল থেকে আর একজনও খেয়ে পেট ভরে নেবে, এতটা সুন্দরভাবে ফল খায়। স্নান করাবো, স্নান করানোর আগে ও প্রত্যেকদিন ব্রাশ করে, কারণ সকালে উঠে ওই সকালে স্কুলেই যেতে চায় না, সেই স্কুলে না যাওয়ার বায়না। তারপরে যদি আবার ব্রাশ করতে বলি তা আলাদাই ঝামেলা হয়ে যাবে। আর Controversy করে আমরা গাড়ি কিনে নিয়েছি গাইস, স্কুটি বেচে দিয়েছি তো কি হয়েছে, এখন আমরা সুন্দর একটা বাইক কিনে নিয়েছি, এখন এটাতেই ঘুরবো আমরা আজকাল আর কি। আমি যে মিথ্যা কথা বলি, ভগবান যে আমার কি পাপ দেবে। হ্যাঁ কতখানি গেজা হয়েছে? হ্যাঁ তাড়াতাড়ি দাঁত ব্রাশ করো, আমি জল রেখে এসেছি ওপরে, ঝুটকুলি খুলে স্নান করিয়ে দিয়ে আসবো। তো যাই হোক চলো ওকে এখন স্নান করাবো, ঘুম পাড়াবো। তো একবারে ও ঘুম দিয়ে উঠলে দেন তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আমার অনেকক্ষণ হয়েছে। এতক্ষণ আমার বেবি ঘুমিয়েছিল, ঘুম দিয়ে উঠলো, খাওয়ালাম, আধা আধি খেয়ে আর খাবে না আর কি। তার আগে পুজো দিয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়ি কি রান্না হয়েছে চলো সেটা তোমাদের দেখাই। মানে স্নান করে উঠে যে একটু ক্রিম মাখবো সেই সময়টুকুও নেই। স্নান করে উঠে আগে পুজো দিলাম, পুজো দিয়ে ওকে আগে খাওয়াতে বসেছি। এখন সব খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে ক্রিম ফ্রিম মেখে ফ্রেশ হবো। মানে আলাদা রুটিন আমার। এই যে চিংড়ি মাছ দিয়ে কচু হয়েছে, because I am love কচু। না খুব কম কচু রান্না হয় আমাদের বাড়িতে, কারণ কাটতে চায় না কেউ। তো দিদি রান্না করেছে, আর রান্না করার পরে দিদি আর রাহুল দা একটু বেরিয়েছে, ওদের একটা ভিডিও শ্যুট আছে সেখানেই গেছে। তো যাই হোক চলো, আমিও খাওয়া দাওয়া করিনি, যেহেতু আমি আর মাম্মা একা আছি বাড়িতে, ওর কাছে বসতে হবে আমার, তো খাওয়া দাওয়া করিনি, তারপরে কথা হচ্ছে আবার। এখন বাজে 4টে। আমি খাওয়া দাওয়ার পরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, যেহেতু বাড়িতে কেউ নেই, ঘুমোতে তো পারবো না, ওকে একা রেখে ঘুমিয়ে পড়বো, তারপরে কি করবে, তার জন্য আর ঘুমোচ্ছিলাম না। ফোন দেখছিলাম, একটু পরে একটা জিনিস দেখেছি, সেটা হলো এই যে এই ব্যক্তিকে একটু দেখি, এদিকে তাকাও তাকাও, মুখ দেখাও, একটু মুখ দেখাও, একটু মুখটা দেখি, একটু ওড়নাটা সরাও না, একটু ওড়নাটা সরাও। এখানে ওর দিদির সাথে ও ভিডিও কলে কথা বলছে, আর ও মেকআপ করেছে। হ্যাঁ ওর মেকআপটা একটু দেখাই, তাও কালার পেন্সিল দিয়ে মেকআপ করেছে। দেখি মুখটা দেখি, এটা এটা মেকআপ। হ্যাঁ কি বলছে? আর ওদিক দিয়ে বলছে আমার বকবি না কিন্তু, মার দেবো দেবো মার দেবো। আবার শাড়ি পরেছে, ওড়না দিয়ে শাড়ি পরেছে, কত ঢং, মানে কত রকমের কায়দা করে একা একা। একটু ঘুম পাচ্ছে, যদি বাড়িতে কেউ থাকতো তার কাছে দিয়ে একটু ঘুমোতাম। ভালো লাগে না ছাতা, সেই 6টার সময় ঘুম দিয়ে উঠেছি, আর পারি না একটু সময় ঘুম হলে একটু। তো যাই হোক চলো, ও খেলুক, আমি বসে থাকি, চলো। এখন বাজে 5:45। মামামকে একটু আগে আমি রাস্তা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসেছি, যেহেতু আজকে সারাদিন বাইরে বেরোয়নি তার জন্য আর কি। তারপর আমি চলে এসেছি ছাদে, কারণ সন্ধে সন্ধে হতে যাচ্ছে, সূর্য ডুবে গেছে অনেকক্ষণ আগে। তো আমি জামা কাপড়গুলো কেচেছিলাম আজকে, সেগুলোই তুলতে এসেছি। মানে রোজ একটা ডিউটি, এটা কিছু ডিউটি থাকুক আর না থাকুক ভাই, এই জামা কাপড় কাচা আর তোলার দায়িত্বটা আমার, তো সেটাই করতে এসেছি। এখানে দেখো আমাদের গোলাপ গাছটায় বেশ সুন্দর গোলাপ হয়েছে। এইটা যে চেঞ্জ করে একটা টব দেবো এরকম সময়ই পাচ্ছি না ভাই, একটার পরে একটা কাজ ঝামেলাও লেগেই আছে। গোলাপগুলো দেখো কত সুন্দর না, খুব সুন্দর, যেমন সুন্দর কালার দেখতে সেরকম সুন্দর, কিন্তু গন্ধ আছে কে জানে, থাকলেও তো টের পাবো না, কারণ আমার ঠান্ডা লেগেছে। তো দেখো তুলসী গাছটা আমার বেশ ভালোই হয়েছে। সবসময় তো সেই কেনা যায় না, কারণ রোজ উনি আসেন না যে ফুল যার কাছ থেকে ফুল রাখি, তো মাঝে সাঝে যেটুকুনি কাজে লাগে পুজোয় সেটা তো হয়েই যায়। এখান থেকে বুঝতেও পারিনি যে এত বড় গাছটা বাঁচবে, কারণ এত বড় গাছ সচরাচর বাঁচে না, কিন্তু বেশ জল ফল দিয়ে বাঁচানো হয়েছে। আর এই দেখো এটাকে কি গাছ বলে আমি জানি না, বাট এটা সুমিতকে দেওয়া হয়েছিল একটা ক্লাব থেকে, সাংস্কৃতিক সন্ধ্যা, সেখান থেকে দেওয়া হয়েছিল সুমিতকে। তো তারপরে জল ফল দিয়ে আর কি, মনে হয় না এটা ভালো থাকবে, কারণ এই যে হলদে হয়ে গেছে, মনে হয় না থাকবে এটা, জানি না কতদিন আছে। এছাড়া তুলসী গাছটা এটা তো ভালোই হয়েছে। ইচ্ছে ছিল আরো অনেক গাছ লাগানোর, বাট কিছুতে সময়ই করে উঠতে পারছি না। তো যাই হোক সন্ধে প্রায় হয়ে গেছে, সন্ধেও দিতে হবে, তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই। টিউশন পড়ে কিন্তু আমি চলে এসেছি। মাম্মাম পড়ুক আর না পড়ুক, রোজ সন্ধেবেলা আমি পড়তে যাই, মানে আমি পড়তে যাই আর কি, ও পড়তে যায় না, ও শুধু যায় আমাকে কোম্পানি দিতে। আসল পড়া আমিই পড়ি, পুরো পড়াটা আমারই পড়তে হয়, ও শুধু আমার সাথে গিয়ে বসে পড়ে। এই যে সে পাপার কোলের মধ্যে ঢুকে বসে আছে, এতক্ষণ ক্রমাগত চিৎকার করেছে, মানে টানা জোরে জোরে চিৎকার করছে, ও মা ও মা, যেন ওকে কেউ মেরেছে সেরকম। আর রাতে এখন আমি ওর খাবার করছি, তো চলো রান্না হয়ে গেছে আমার। রাতে ওকে ম্যাগি খাওয়াবো, উচিত না খাওয়ানো হ্যাঁ জানি, কিন্তু তবুও খাওয়াবো, কারণ আমার মেয়ে চেয়েছে।
হুম।
সকালে ঘুম থেকে উঠে কি খাবি? ম্যাগি। দুপুরে কি খাবি? ম্যাগি। রাতে কি খাবি? ম্যাগি।
তো যাই হোক, এদের কথা বাদ দাও। তো এই দুজন এসছে আমডাঙ্গার থেকে, তাই তো?
হ্যাঁ,
দাদা কালকেও এসছিল। কি করতে এসছিল দাদা?
আমার চ্যানেল মনিটাইজ করতে।
কালকেই।
মনিটাইজ হয়ে গেছে?
হ্যাঁ একদম, যে ব্লগ ভিডিও বানায়, চ্যানেলের নাম হ্যাপি ব্লগ।
কি ভিডিও বানাও? চ্যানেলের নাম? তো অলরেডি হয়ে গেছে মনিটাইজ, কংগ্রাচুলেশন তার জন্য।
Thank you.
তো কাজ করো এইভাবেই, আর বহুত বহুত বিলিনিয়ার হয়ে যাও।
2 বছর জার্নির পরে মানে ফাইনালি 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে বলে কালকে আমি এসেছিলাম রাহুলদার কাছে চ্যানেলটা মনিটাইজ করতে, তা কমপ্লিট হয়ে গেছে। আজকে আবার রাহুলদার কাছে মানে সাক্ষাৎ করতে এসেছি।
হ্যাঁ, শুধু কমপ্লিট হচ্ছে, শুধু আসেনি, এক গাদা মিষ্টি নিয়ে এসছে। ওর মনিটাইজেশন এক গাদা মিষ্টি নিয়ে এসছে।
কতটা খুশি 2 বছর কষ্টের পরে মনিটাইজ।
মানে মানে এতটাই খুশি হচ্ছে যেটা মুখে বলা মানে আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে? মানে অন্তরটা জানে যে কতটা খুশি হয়েছে আমি।
আমি ওকে বলছিলাম যে হচ্ছে কেমন লাগছে, এবার হচ্ছে তোমার কষ্ট সাকসেস, না এবার ভিডিও করলে পেমেন্ট পাবে, এইটা কিন্তু আলাদাই বলো।
হ্যাঁ একদম একদম।
তো যারা কষ্ট করছে তারা নিশ্চয়ই রিলেট করতে পারছে এই জিনিসটা, আর যারা কষ্ট করছে অবশ্যই করে যাও। দাদা 2 বছর খেটেছে, একদম হার মানেনি, 2 বছর পরে মনিটাইজেশন হলো। বেশ ভালো লাগলো শুনে। আর
হ্যাঁ ভালো লাগলো, সত্যি ভালো লাগলো।
হ্যাঁ, অনেক দিন পরে কারোর মনিটাইজেশনের কথা শুনলাম।
আমি কালকে ওকে দেখে চিনতে পেরেছি, ও আমার বার্থডেতেও এসেছিল। আমি ওকে দেখেই বলেছি তোমাকে আমি চেনা চেনা লাগছে, তোমাকে হয়তো আমি আগে দেখেছি।
আমি চিনতে পারিনি।
আমি ওকে দেখেই বলেছি বলো, ও আমার বার্থডেতে এসেছিল কেক কাটতে আগের বার। এই বছর তো আমরা নতুন শিফট করেছি, এবছর কেউ আসতে পারেনি তেমন একটা।
তো যাই হোক, চলো এবার খাইয়ে দিই কথা। তো এখন বাজে রাত 9টা, আর আমি বেরিয়েছি পাড়ায়। এই যে আমার বাড়ি, ওই যে একদম গেটের সামনে। আমি এখানে আমার মেয়ের স্কুলের জামা, এই রাত্রবেলা স্কুলের জামা নিয়ে কোথায় যাবো?
রাতে চার্জ করে
এই ব্যক্তির বাড়িতে। তার কারণ আমার মেয়ে সকালে উঠে বাড়িতে রেডি হয় না, কান্না করে, চিৎকার করে জোরে জোরে। তারপরে এই বাড়িতে নিয়ে আসি, একে দেখে তারপরে ঠান্ডা হয়।
যাচ্ছি।
নে এটা নে, পরিয়ে দিবি সকালে দিদিকে। ধর, এইটা এখন থেকে ওর দায়িত্ব। ওর রোজ সকালবেলা আমার মেয়েকে রেডি করে, আমি ওকে দিয়ে তারপরে আমি যাই নিজে রেডি হতে। এতে কি ভালো হয়েছে বলতো?
আজকে দেখি ঘটে করে ডিম সেদ্ধ নিয়ে যাচ্ছে রাস্তায়
রাস্তায় খাওয়াতে খাওয়াতে নিয়ে গেছি।
জ্বালা। দাও, আমি খাওয়া দাওয়া করে শোবো। আচ্ছা,
তুমি সবাই বলে কি অবস্থা হবে নাকি? ও এখনো ব্যাটারি দেবে, দেরি আছে।
ওইটা ছোনা মেয়ে, এটা ছোনা মেয়ে, এটা ছোনা।
এখনো ব্যাটারি চলবে অনেকক্ষণ।
আর বাপ দেখো এখানে পেতনির মতন দেয়ালের উপরে উঠে সিগারেট খাচ্ছে।
পেতনির মতো নাকি? ধরো ধরো ছোনা মা থেকে ধরো।
পাড়ার মধ্যে এরকম করে লজ্জা শরম আছে কিছু? হ্যাঁ, লজ্জা শরম দিয়েছে ভগবানে।
নাই, ও নেই, বেশ না, চলো চলো।
অসভ্য ছেলে।
তাও না, তুমি তার গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
যাকে ঘরে নিয়ে যাও, ঠান্ডা ঠান্ডা পড়ছে। টাটা মাম্মা, টাটা।
হ্যাঁ, গুড নাইট করে দাও।
হ্যাঁ, কত কথা বলার আছে তাই না? হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি কথা বলা শিখে যাও তো। হ্যাঁ এই তো মাম্মা অনেক কথা বলতে পারে।
যাবে কালকে?
দিদি ঘুরতে গেছে তোমাকে ছাড়া।
টাটা। দিদি বালি নেই।
হ্যাঁ, কত কথা।
মোটামুটি বাজে 11টা মতন। এখন হচ্ছে আমাদের বাড়িতে রান্না, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে আলু ভাজা, এখানে ভাত। অলরেডি ঘুমিয়ে পড়েছে বাড়ির কিছু সদস্য, তারপরে এখন রান্না বসানো হচ্ছে আর কি। তো ইদানিং একটা কমেন্ট যেটা আমার ভিডিওতে সবচেয়ে বেশি আসছে সেটা হলো এত নাটক করো কেন? ভাই দেখো, একটা ভিডিও হয় মোটামুটি 10 থেকে 13 কিংবা 14-15 মিনিটেরই হলো একটা। একটানা একটা মানুষ বোরিং লাইফের মতন উঠলাম, খেলাম, ঘুমোলাম, বেরোলাম, কাজ করলাম, এটা দেখিয়ে গেলে তোমাদের বোর লাগবে না? তাও মাঝে মাঝে একটু নাটক ফাটক করে তাও এন্টারটেন করার চেষ্টা করি, এটা ভাল লাগছে না? না মানে কন্টিনিউয়াসলি আমি যদি এমনি নর্মাল মানুষের মতন বকে যাই খুব ভালো লাগবে শুনতে? মানুষ নাটক দেখার জন্যই তো সোশ্যাল মিডিয়াতে আসে, সত্যি কি না? মানে স্বীকার করো আর না করো, নাটক দেখার জন্যই এখানে আসা। ভাই আমার বোর লাগছে, আমি কি করব? আমি ফোনটা হাতে নেব, আমি এমন কিছু দেখার চেষ্টা করবো যেটা দেখলে আমার বোর লাগবে না। ভাই কেউ একটু নাটক করুক সেটা দেখলে আমার খুব ভালো লাগবে, কেউ ঝগড়া করলে আমার দেখতে ভালো লাগে, কেউ ধরো ভালো মোমেন্ট কাটাচ্ছে, রোম্যান্টিক হচ্ছে, এগুলো বেশ ভালো লাগে না? এগুলো দেখার জন্যই তো। তো ভিডিওতে যদি একটু নাটক থাকে তো প্রবলেমটাই বা কোথায়? নাকি শুধু আমার নাটকের প্রবলেম আর সবার ঠিক আছে? জানি না ভাই, কিন্তু আমার নাটক করতে খুব ভালো লাগে। আমি তো নাটক করব, আমার ভিডিওতে তো নাটক থাকবে, কারণ আমি খুব নাটকবাজ একজন মহিলা। নিজেকে কি ভালো কমপ্লিমেন্ট দিতে পারি না আমি? তো যাই হোক, মানে এখানে কেউ নেই, দেখো আমার পাশে আমি এই যে একা, সে যে যার ঘরের মধ্যে শুয়ে আছে। আমার তবুও ইচ্ছা করছে কি আমি বকি, আমি হাসি, আমার আপনা আপনি আসে। আমার মনে এখন অনেক কথা আছে যেগুলো আমি তোমাদের বলতে চাই, কিন্তু কোনো কারণের জন্য বলতে পারছি না। ভীষণ অসুবিধা লাগে জানো তো, পেটের মধ্যে গুজুর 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 করে কথাগুলো তো এরকম খোঁচা দেয়, কিন্তু কিচ্ছু করার নেই, কথাগুলো আমি তোমাদের বলতে পারবো না, বলা বারণ আছে, নিষেধাজ্ঞা এসছে ওপর দিয়ে, সব কথা বলা যাবে না। নাহলে বিশ্বাস করো বলার মতন অনেক কথা আছে আমার কাছে। আমি যদি এখন বলা শুরু করি মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টার একটা ব্লগ আমি এখানে বসে বসে বানিয়ে দিতে পারবো। আমার পেটের মধ্যে এত কথা খোঁচা মারছে। তো যাই হোক বাদ দাও, বেশি কথা শোনা লাগবে না, একটু নাটক দেখাও আর এনজয় করো। অনেক বকে ফেলেছি আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. R next video আসছে বসন্ত স্পেশাল শ্যুটের, তো অবশ্যই নেক্সট ভিডিও দেখতে একদমই ভুলো না। তো চলো, বাই বাই।